প্রথমে আমি সর্বভারতীয় এআইডিএসও কমিটি থেকে পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির আজকের যে রাজপথ দখলের যে কার্যসূচি, সেই কার্যসূচিতে অংশগ্রহণ করা প্রত্যেকটি ছাত্রীকে আমি জানাই আমার সংগ্রামী অভিনন্দন। কমরেডস, আমি আসাম থেকে আসছি। আমি খুব ভালো বাংলা বলতে পারি না, তবু আমি আমার অনুভব থেকে এই যে আরজিকর, জাস্টিস ফর আরজিকর নিয়ে যে আন্দোলন চলছে, সেই ব্যথা, সেই ক্রন্দন আমার মনেও আছে। তাই আমি আমি আমার কথা বাংলাতে বলবো, আপনারা অনুভব করার চেষ্টা করবেন। আপনাদের এই সংগ্রামী ময়দানে উপস্থিত থাকতে পেরে আমি খুবই আনন্দিত এবং উৎসাহিত হয়েছি। একটা কথা আমার মনে পড়েছে, চার্লস ডিকেন্সের এই কথা, It is the best of time, it is the worst of time, it is the age of wisdom, it is the age of foolishness, it is the epoch of belief, it is the epoch of incredulity, it is the season of light, it is the season of darkness, it is the spring of hope, it is the winter despair. Only the ray of hope. আমি আপনাকে স্বাগত এবং সংগ্রামী অভিনন্দন জ্ঞাপন করছি সর্বভারতীয় এআইডিএসও কমিটি থেকে। You are the only hope, only ray of hope, A I D S O state committee, West Bengal state committee. আপনারা গত ন আগস্ট থেকে লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছে, তার প্রভাব গোটা ভারতবর্ষে এই প্রভাব পড়ছে। আপনারা শুনলে আচরিত হবেন, এই প্রভাব অরুণাচল প্রদেশে আরজিকর মেডিকেল কলেজের বিচার নিয়ে আন্দোলন হয়েছে। আপনি শুনলে আচরিত হবেন, আসামে যে ছাত্র আমরা চিনি না, সেই ছাত্র এসে আমাকে জিজ্ঞাসা করেছে যে আপনাদের আপনাদের সংগঠন এআইডিএসও বেঙ্গলে আরজিকর নিয়ে তুমুল আন্দোলন করছেন। আপনারা নিশ্চয় লক্ষ্য করেছেন, এই আন্দোলনে ছাত্র ছাত্রী এবং জনতা, সাধারণ জনতা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, বিক্ষোভে ফেটে পড়েছে, সেই দাবি নিয়ে আন্দোলন করছে। আমরা সর্বভারতীয় এআইডিএসও কমিটি থেকে সারা ভারতবর্ষে আন্দোলন করছি। আমাদের সর্বভারতীয় নেতৃত্ব পক্ষ থেকে দিল্লিতে যন্তর মন্তরে আন্দোলন হয়েছে জাস্টিস ফর আরজিকর। আপনারা জানেন সরকার ভয় পেয়েছে শুরু থেকে আন্দোলন, এই আন্দোলনকে ভয় পেয়ে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার দায়িত্ব নিতে না না চেয়ে তারা এই যে আরজিকরের ইনসিডেন্ট, এই ইনসিডেন্ট কিন্তু সুপ্রিম কোর্টকে মনিটরিং করতে হলো, বাধ্য হলো। এই যে ভয়ঙ্কর এই আন্দোলন, আপনারা জানেন সম্প্রতি আমার আসামেও প্রত্যেকটি জেলায় এই আন্দোলন হচ্ছে, আরজিকরের জাস্টিস নিয়ে আন্দোলন হয়েছে। তারপরে আপনারা জানেন খুবই দুর্ভাগ্য দুর্ভাগ্যের বিষয় বিষয় যে আসামে নগাঁও জেলাতে তিনজন ধর্ষণকারী, একজন দশম মান ছাত্রী, দশম মানের ছাত্রী ধর্ষণ করে খুন করেছে। তার বিরুদ্ধে আমরা লড়াই করেছি। কিন্তু যে ধর্ষণকারী, আপনারা জানেন, ভাষিক সংখ্যালঘু সম্প্রদায় ছিল। আপনারা জানেন আসামের বিজেপি হিমন্ত বিশ্ব শর্মা সরকার এই ধর্ষণকারীদের নিয়ে তারা প্রপাগান্ডা স্লোগান তাদের দাবি তুলল যে অপরাধীরা ভাষিক সংখ্যালঘু সম্প্রদায়ের। কমরেড, আমরা তার বিরুদ্ধে লাগাতার আন্দোলন করে বলেছি যে অপরাধী, ধর্ষণকারী, হত্যাকারীর কোনো জাত নেই, কোনো ধর্ম নেই। এ আন্দোলন আমরা করছি। এ আন্দোলন যে আমরা শুরু করেছি, এ আন্দোলন আরজিকরের যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমরা লক্ষ্য করেছি। আপনারা জানেন যে সরকার, এই সরকারের প্রত্যেকটি সরকার, আমরা যদি ইতিহাস দেখি যে প্রত্যেকটি সরকারের ধর্ষণের ধর্ষণকারীদের পক্ষে দাঁড়ায়, হত্যাকারীদের পক্ষে দাঁড়ায়। বিশ্বজিৎ রায় বলেছেন যে এই উত্তরপ্রদেশ বিলকিস বানো, আপনারা এখানে আপনারা জানেন যে সরকার আগে ছিল নন্দীগ্রামে তাপসী মল্লিকের ধর্ষণ, যারা সরকারে বসে তারাই ধর্ষণকারীর পক্ষে, তারাই ধর্ষণকারীর পক্ষে তারা জিগির তুলে। আপনারা জানেন যে এবিভিপি, বিজেপি, আরএসএস যারা স্বাধীনতা আন্দোলনের কোনো ভূমিকা ছিল না, তারা আজকে দেশপ্রেমিকের জিগির তুলে ছাত্রদের মধ্যে আওয়াজ তুলে। আমি ধিক্কার জানাই তাদেরকে। আপনারা লক্ষ্য করুন, এখানে পশ্চিম বাংলায় আন্দোলন করছে তারা ক্ষমতা দখলের আন্দোলন, আর আসামে দেখুন সেই ধর্ষণকারীর যে আন্দোলন, এটাকে সাম্প্রদায়িক রূপ দেওয়ার জন্য চেষ্টা করছে।
বন্ধুগণ, আজকে যে সমস্যা, এই সমস্যার মধ্যে যদি আমরা যদি লক্ষ্য করি যে আরজি করে হোক, যে শিক্ষার যে সমস্যা, এটা নিয়ে যদি হোক, এই যে আজকের যে পরিবেশ, আজকের যে সমাজ ব্যবস্থা, এই সমাজ ব্যবস্থা কিন্তু আমাদের বুঝতে হবে, জানতে হবে। তাই আমি বলতে চাই, আপনারা লক্ষ্য করছেন যে প্রথম থেকে, শুরু থেকে যে সঠিক যে আন্দোলন, সঠিক যে গণতান্ত্রিক আন্দোলন, ছাত্র ছাত্রী এবং জনতার যে সঠিক আন্দোলন, এই সঠিক আন্দোলনকে নষ্ট করার জন্য প্রতিবারে প্রতিক্রিয়াহীনরা, দুষ্কৃতীরা তারা চেষ্টা করে ধ্বংস করার জন্য। এই আন্দোলনকে পশ্চিম বাংলাও নষ্ট করার জন্য যারা ছাত্র আন্দোলন গড়ে তুলেছিল, যা ডাক্তাররা আন্দোলন করেছিল, তাদেরকেও এই আন্দোলনকে বিপদে পরিচালিত করার জন্য তারা লাগাতার চেষ্টা চালিয়ে যাচ্ছে। কমরেড, আমি বলতে চাই, আমরা বিপ্লবী ছাত্র সংগঠন, আমরা জানি প্রতিক্রিয়াহীন হাত থেকে আমাদের যে জনসাধারণের যে সংগ্রামী মানসিকতা, এই সংগ্রামী মানসিকতাকে ছড়িয়ে আনে বিপ্লবী আন্দোলনে কি ধরনের আমি এটাকে ইউজ করা যায়, এই লক্ষ্যতে আমরা কিন্তু এগিয়ে যেতে হবে। আপনারা মনে রাখবেন, এআইডিএসও আমাদের যে এআইডিএসওর যে রক্ত পতাকা, এই রক্ত পতাকা কিন্তু আজ আজ আজকের যে মার্ক্সবাদ, লেনিনবাদের শ্রেষ্ঠ যে চিন্তা, আজকের যুগের স্বাধীনতা সংগ্রামীর যে মহান বিপ্লবী কমরেড শিবদাস ঘোষের আমরা ছাত্র, তিনি বলেছেন, এই কথায় আমরা এখানে বুঝতে লাগবো, জানতে লাগবে যে প্রতিক্রিয়াহীনরা তারা চক্রান্ত করবে যে আমাদের আন্দোলনকে নষ্ট করার জন্য। তাই আমাদের আজকের যে ভারতবর্ষের যে অর্থনৈতিক ব্যবস্থা, রাজনৈতিক ব্যবস্থা, এই রাজনৈতিক ব্যবস্থার মধ্যে আজকের যে বিজ্ঞান চিন্তা ভাবনা, আজকের যে মার্ক্সবাদ, লেনিনবাদ, এই মার্ক্সবাদ লেনিনবাদকে বিকশিত যে রূপ, বিকশিত রূপ, এই রূপকে নিয়ে এবং তার উন্নত করে এ সমৃদ্ধ করে আমরা আন্দোলনের মধ্যে এগিয়ে যেতে হবে। যদি এই আন্দোলনের মধ্যে আপনারা বুঝবেন, উভয় পক্ষ থেকে একই দাবি হতে পারে।
এক একটা আন্দোলন কোনো সময় প্রতিক্রিয়াশীল এবং দুষ্কৃতিকারীদের আন্দোলনের সঙ্গে আমাদের দাবি এক হতে পারে, কিন্তু আমাদের বুঝতে লাগবো যে আমাদের যে আন্দোলন, এই আন্দোলন যারা সঠিক দৃষ্টিভঙ্গি, সঠিক অ্যাপ্রোচ, এই অ্যাপ্রোচ নিয়ে কিন্তু আমরা বুঝতে লাগবো কোন আন্দোলন নীতিগত আন্দোলন আর কোন আন্দোলন সুবিধাবাদী আন্দোলন। তাই কমরেড শিবদাস ঘোষ বলেছেন, শুধু স্লোগান দিয়ে কিছু করা যায় না, স্লোগান দিয়ে চাল নেই ডাল নেই বলে মানুষকে খেপানো যায়। যদি না এই আন্দোলনের মধ্যে যে আন্দোলনকারী, যে নেতৃত্বকারী ভূমিকা থাকে, তাদের মধ্যে যদি নীতি নৈতিকতা যদি না থাকে না থাকে উন্নত রুচি সংস্কৃতি যদি না থাকে, তাহলে এই আন্দোলন সুবিধাবাদীতে রূপান্তরিত হবে। তাই আপনারা দেখুন, যারা আরজিকর মেডিকেল কলেজের জাস্টিস নিয়ে আন্দোলন করছে, তাদের মধ্যে দেখবেন সুবিধাবাদী রাজনীতি, ক্ষমতা দখলের রাজনীতি। তাই আজকের যে আমরা এআইডিএসও রাজপথ দখলের যে আন্দোলন এই কলেজ স্ট্রিটে করেছি, সেখানে আপনার নারীর নিরাপত্তা এবং ছাত্রীদের নিরাপত্তা নিয়ে যে আমরা যে আন্দোলন করেছি, সেই সঠিক দিকটা আমরা চিহ্নিত করতে লাগবে। তাই আপনার কাছে আমার আবেদন, সে আন্দোলনকে গ্রামে গঞ্জে, শহরে নগরে, স্কুল কলেজে নিয়ে যেতে হবে। আর তার সঙ্গে সঙ্গে যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থাকে তারা ধ্বংস করতে চায়, কারণ তারা জানে শিক্ষা যদি থাকে চেতনা আছে, চেতনা থেকে মানুষ মনুষ্যত্ব অধিকার করে, মনুষ্যত্ব যদি মানুষের থাকে তাহলে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবে। তাই তারা শিক্ষাকে ধ্বংস করতে চায়, তাই তারা শিক্ষাকে ব্যবসায়ীকরণ করা যায় করতে চায়। আপনারা জানেন আসামে বিশ হাজার স্কুল বন্ধ করার পরিকল্পনা করছে, ইতিমধ্যে ন হাজার স্কুল বন্ধ হয়েছে। তার বিরুদ্ধে একমাত্র এআইডিএসও লড়ছে, তার বিরুদ্ধে একমাত্র এআইডিএসও সংগ্রাম করছে। কোথাও জাতীয় শিক্ষানীতির বিরুদ্ধে কেউ নেই। রাজপথে আইএসএফ নাই, রাজপথে কোনো এসএফআই নাই, কোনো এনএসইউআই নাই, একমাত্র এআইডিএসও শিক্ষা বসার জন্য, শিক্ষা বসানোর জন্য, শিক্ষা সংস্কৃতি সভ্যতাকে রক্ষা করার জন্য আমরা এই আন্দোলন করছি। তাই বন্ধুগণ, আপনারা যে আন্দোলনের ঐতিহ্য এই মঞ্চ থেকে আপনারা নিয়ে যান। আপনারা জানেন, আমরাও অনুভব করি যে পশ্চিমবাংলা ভারতবর্ষের সাংস্কৃতিক আন্দোলনের প্রাণকেন্দ্র, সেই সাংস্কৃতিক আন্দোলনের প্রাণকেন্দ্র পশ্চিমবাংলা কলকাতাতে এখন রেপ হয়।
দুর্নীতি হয়, ড্রাগসের ব্যবসা ব্যবসা হয়, আমরা এটাকে বন্ধ করতে লাগবো। তাই সরকারকে আমরা দাবি জানাই যে জাস্টিস ফর আরজিকর নিয়ে তাল বাহানা চলবে না। যতদিন পর্যন্ত আপনারা আমাদেরকে আমাদেরকে জাস্টিস ফর আরজিকর উত্তর দিচ্ছেন না, ততদিন পর্যন্ত আমার আন্দোলন গোটা ভারতবর্ষে চলে থাকবে। আর এই আন্দোলন উৎসাহিত করার জন্য লাগাতার আন্দোলন আমরা করে যাব। এই প্রতিজ্ঞা নিয়ে আপনাদের এখানে পুনর্বার আমি আমার সংগ্রামী অভিনন্দন আপনাদের কাছে বক্তব্য আবার রাখলাম। ইনকলাব জিন্দাবাদ, এআইডিএসও জিন্দাবাদ, জাস্টিস ফর আরজিকর।